নমস্কার, সমস্ত দর্শক শ্রোতা বন্ধুর প্রতি কৃতজ্ঞতা ও শুভকামনা জানিয়ে আজকে অত্যন্ত প্রাসঙ্গিক কিছু প্রশ্ন নিয়ে নতুন একটি হাতের বিশ্লেষণ শুরু করব। খুব কম মানুষই আছেন জ্যোতিষীর কাছে ভালো সময় চলছে, ভবিষ্যতে কি করলে আরও ভালো হবে বা সামনের পরিকল্পনার পরামর্শ নেওয়ার জন্য আসেন। বেশিরভাগ মানুষ অনেক দুঃখ কষ্টে বারবার অসফল হতে হতে ডিপ্রেশনে চলে গিয়ে জ্যোতিষীর সাথে যোগাযোগ করেন। কবে এই প্রবল সমস্যার নিদারুণ কষ্ট থেকে মুক্ত হবেন জানতে চান। কারো কারো ভাগ্যে সামনের ভালো সময় আসার ইঙ্গিতও থাকে। কিছু কিছু হাতে দেখা যায় নিকট ভবিষ্যতে খুব বেশি আশার আলো হাতে নেই, কিন্তু ভালো থাকার অধিকার তো প্রত্যেকটা মানুষের আছে। সেরকম ক্ষেত্রে কারা কি বলেন আমি জানি না। আমি ঈশ্বরের প্রতি সম্পূর্ণ আস্থা বিশ্বাস রেখে সৎকর্ম কিছু ছোটোখাটো উপায়ের কথা বলি, আর কোন পথে গেলে তাকে ভাগ্য সাহায্য করতে পারে বলে দিই। একজন অ্যাস্ট্রোলজার এতটুকুই করতে পারে, আপনার destiny পরিবর্তন করতে পারবে না। ভগবানই পারেন প্রারব্ধকে পরিবর্তন করতে। সেরকমই এই হাতের ব্যক্তি মাস ছয়েক আগে 36 বছরের এই যুবক ব্যবসায়ী যোগাযোগ করেন। একসময় খুব ভালো চলতে থাকা ব্যবসা বিগত 2-3 বছর ধরে ডুবতে ডুবতে ব্যবসা বন্ধ হওয়ার মুখে, দেনা ঋণের বোঝায় জর্জরিত, মানসিক স্ট্রেস, ডিপ্রেশনে ঘুমোতে পারেন না, সমাজে বেরোতে চান না। কিন্তু ওনার মধ্যে প্রচেষ্টার অভাব নেই, চেষ্টা এখনও করে যাচ্ছেন, উচ্চাকাঙ্ক্ষাও আছে। কেন এমন হলো, কি ভুল করেছেন জীবনে, আগামী সময়ে কতটা উন্নতি হতে পারে, আর 6 মাস ধরে কিছু কার্মিক ও দৈবিক remedy করার পরে এই মুহূর্তে হাতের মধ্যে কতটা পরিবর্তন এসেছে তাও দেখাবো বর্তমান হাতের ছবির মাধ্যমে। প্রতিকার করলে হাতের মধ্যে কতটা পরিবর্তন, কোন কোন জিনিসের পরিবর্তন আসতে পারে তার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তাহলে আজকের যাত্রা শুরু করা যাক। ছবিটা আগেই বলেছি, 6 মাস আগের, যখন প্রথম যোগাযোগ করেছিলেন বয়স ছিল 36। হাতটি বেশ বড় সাইজের, নিচের অংশ বেশি মাংসল ও চওড়া, রেক্টাঙ্গুলার ও স্কোয়ার শেপের মধ্যবর্তী পাম। এদের মধ্যে প্রচুর এনার্জি থাকে, অক্লান্তভাবে পরিশ্রম করতে পারে, নিজে যেমন খাটতে পারে অন্যকে দিয়ে খাটাতে পারে। বুড়ো আঙুল ছোট আছে, ইমিডিয়েট অ্যাকশান নেয়, কাজ ফেলে রাখতে পারে না, ডাউন টু আর্থ হয়। তবে বুড়ো আঙুল ছোট হয়ে গেলে লিডারশিপ কোয়ালিটি, অন্যকে ইনফ্লুয়েন্স করার ক্ষমতা কমে যায়, নিজের ডিসিশান নিজে নিতে পারে না, অন্যেরা এদেরকে মানতেও চায় না।
এই হাতের বুড়ো আঙুলের গঠনের মধ্যে বিশেষ একটি বৈশিষ্ট্য রয়েছে। নিচের দিকের থেকে ওপরের দিকটা বেশ চওড়া হয়ে যাচ্ছে, বিশেষ করে মাঝের অংশটা খুব বেশি চওড়া। এই ধরনের বুড়ো আঙুলকে স্প্যাচুলেটেড থাম বলে। প্রবল উদ্যম, ঊর্জা, নতুন কিছু করার আগ্রহ নিয়ে জীবনে এগোয়, ঝুঁকিপূর্ণ কাজ, চ্যালেঞ্জ নিতে ভালোবাসে। বুড়ো আঙুলের গঠন থেকে কোনো ইন্ডিকেশন এলে সেই চরিত্র 100% কনফার্ম এবং তার মজ্জাগত। নিচের লজিক পোর্শনে আড়াআড়ি এই রেখাটা প্রায় সবার হাতে থাকে, কিন্তু লজিক পোর্শনের উপর ভাগে যদি এইরকম বেশ কয়েকটা আড়াআড়ি স্পষ্ট স্পষ্ট রেখা দেখা যায়, মনের মধ্যে কনফিউশন, দ্বিধা, দ্বন্দ্ব, ডাউট থাকে, দোমনা ভাব, কি করলে ভালো হবে, কি করা উচিত তা নিয়ে সংশয়ের মধ্যে থাকে। আঙুলগুলো গাঁটালো বৈশিষ্ট্যযুক্ত, বিশেষ করে নিচের এবং মাঝের পর্বের মাঝখানে প্রমিনেন্ট স্পষ্ট গাঁট রয়েছে। গাঁটালো আঙুল দার্শনিক ও আইনজ্ঞ হতে সাহায্য করে, কিন্তু সাধারণ লোকের হাতে এই ধরনের আঙুল ভালো না। সন্দেহবাদী, সাবধানী, রুক্ষ মেজাজ বা খেয়ালিও হতে পারে এরা। গাঁটালো আঙুলের মানুষদের দেখা যায় জীবনের উন্নতির পথে বারবার বাধা বিঘ্ন চলে আসে, তবে এরা চতুর চালাকও হয়। রবির আঙুলটা বেশ ব্যাঁকা রয়েছে, ছোটোখাটো বিষয়ে টেনশান করে, চিন্তা দুশ্চিন্তা থেকে মুক্ত হতে পারে না, সাফল্যের পথে স্ট্রাগল আসে, পিতার সাথে মতপার্থক্য, চোখের সমস্যাও দিতে পারে। মধ্যমা আর অনামিকার মাঝখানে বড় গ্যাপ, আত্মীয় কুটুম্ব থেকে দূরত্ব, খরচ প্রবণতা তৈরি করে। আর ছোট দৈর্ঘ্যের কনিষ্ঠা আঙুল ব্যবসায়ীদের জন্য ভালো না, কমিউনিকেশান স্কিল কম থাকে, নার্ভাস স্বভাব, মনের কথা গুছিয়ে বলার ক্ষমতা, স্টেজ পারফরমেন্সে সমস্যা, বিপরীত লিঙ্গের মানুষের সাথে কথা বলতে লজ্জা, স্বচ্ছন্দ বোধ এরা করে না। তবে কনিষ্ঠা আঙুল রবির আঙুলের দিকে হালকা ঝুঁকছে। এরা খুব কুইক লার্নার হয়, খুব তাড়াতাড়ি কোনো কিছু শিখে যায়, যে কাজই করুক না কেন তার খুঁটিনাটি সব জানে। এক কথায় কোনো না কোনো কাজে এরা এক্সপার্ট হয়।
বুধ পর্বত ওভারঅল ভালো আছে, জায়গা অনেকটা পেয়েছে, মিডিয়াম উঁচু, অ্যানালিসিস করার ক্ষমতা, বুদ্ধিমাত্রা, হিসাব, ব্যবসায়িক বুদ্ধি মোটামুটি ভালো। ভার্টিক্যাল লাইন তেমন নেই। ব্যবসায়ীদের হাতে বুধে ভার্টিক্যাল লাইন বা উলম্ব রেখা না থাকলে লিকুইড মানি বা হ্যান্ড ক্যাশ কম থাকে। কাস্টমারকে অ্যাট্রাকশান পাওয়ার, কনভিন্সিং পাওয়ার, কথার মধ্যে মিষ্টতা কম থাকবে বা বাক চাতুর্য কম থাকবে। বুধ পর্বতের এই মাঝামাঝি জায়গাতে একটু গর্তের মতো তৈরি হচ্ছে। দরকারের সময় এদের পেটের কথা মুখে আসে না, যে সময় যেটা বলা উচিত বলতে পারে না, যে সময় যেটা করা উচিত করতে পারে না, যার জন্য আফসোস থেকে যায়, উপস্থিত বুদ্ধিরও অভাব দেখা যায়। রবির পর্বত তো খারাপ নেই, কিন্তু কোনো প্রপার রবি রেখা নেই। রয়েছে রবি থেকে শনির দিকে আড়াআড়ি একটি রেখা। রবি রেখা আমাদের ট্যালেন্ট, প্রতিভা, মেধা, যোগ্যতা, সামর্থ্য, স্বীকৃতির কারক। জীবমাত্রই কোনো না কোনো কারণে বা কোনো উদ্দেশ্য নিয়েই পৃথিবীতে আসে, সেই উদ্দেশ্য সম্পূর্ণ করার জন্য সে সঠিক পথে রয়েছে কি না রবিরেখা থেকে বোঝা যায়। রবিরেখা এই হাতের মতো একদম না থাকলে কনফিডেন্স, ট্যালেন্ট, ক্ল্যারিটি কম, ঝুঁকি নিতে ভয় পায়, কনফিউশনের মধ্যে থাকে, একসাথে বিভিন্ন দিকে চেষ্টা করে, লক্ষ্য স্থির নেই, ফলে জীবনে সফল হওয়ার সম্ভাবনাও কম। তবে কোনো কারণে তাদের মধ্যে কনফিডেন্স চলে এলে, সঠিক পথে প্রচেষ্টা শুরু করলে রবিরেখা ধীরে ধীরে হালকা হালকা হলেও তৈরি হতে শুরু করে। আর এই রবি থেকে শনির পর্বতের দিকে এই রেখাটা, আড়াআড়ি এই রেখাটা সফলতার পথে প্রবল বাধা নিয়ে আসে। অনেক পরিশ্রমের পরেও অসফল হয়ে যায়। কাজ যেমন হোক করে পেলেও উন্নতি এদের হতে যায় না, কাজের ক্রেডিট এরা পায় না। শনির পর্বতে কোনো স্বতন্ত্র উলম্ব রেখা বা ভার্টিক্যাল লাইন নেই, যাকে স্থায়ী ধনরেখাও বলা হয়। স্থায়ী ধনরেখা শনিতে নেই। ভাগ্যরেখাও শনির পর্বত পর্যন্ত পৌঁছচ্ছে না।
শনিতে এই রেখাটা আসলে হৃদয় রেখারই শাখা বা হৃদয় রেখা ব্রেক করে তৈরি হচ্ছে বা হৃদয় রেখার অংশ বলা যায়। শনিতে কোনো রকম উলম্ব রেখা না থাকার জন্য আর্থিক স্থিরতা, সেভিংসের অভাব থাকবে। যাদের হাতে রবিতে কোনো রকম শুভ চিহ্ন নেই, ভাগ্যরেখাও শনির পর্বত পর্যন্ত পৌঁছচ্ছে না বা শনিতে স্বতন্ত্র উলম্ব রেখা বা স্থায়ী ধনরেখা নেই, এই রকম হাতে যদি শক্তিশালী মানি ট্রায়াঙ্গেল না থাকে তবে সঞ্চয় হতে চাইবে না। টাকা যতই ইনকাম করুক না কেন কোনো না কোনো সময়ে বেরিয়ে চলে যাবে। এই হাতে দেখুন বুধ রেখা খুব হালকা হালকা, অস্পষ্ট, প্রপার মানি ট্রায়াঙ্গেল তৈরি হচ্ছে না। উপরন্তু কি রয়েছে? উপরন্তু রয়েছে এই রাহুর পর্বতে একটি ক্রস চিহ্ন, অর্থাৎ অর্থগতি, ব্যবসায়িক লসের চিহ্ন। বাকি রেখাগুলো, বাকি গ্রহ পর্বতগুলো দেখব কোনো রকম আশার আলো হাতে আছে কি না দেখার চেষ্টা করব। বৃহস্পতি পর্বত ভালোই আছে, কোনো দোষ নেই। পর্বতের অ্যাপেক্স খুব প্রমিনেন্ট, স্পষ্ট, সেন্টারের কাছাকাছি। ঈশ্বরের কৃপায় অনেক দোষ নষ্ট হবে। একদম মাটিতে শুয়ে পড়বেন না, আবার কোনো না কোনো আশার আলো দেখতে পাবেন। অ্যাম্বিশন লাইনও বেশ স্পষ্ট রয়েছে, বৃহস্পতি পর্বতে ঢুকে যাচ্ছে। উচ্চাকাঙ্ক্ষা, বড় কিছু করার স্বপ্ন দেখেন, উন্নতি প্রগতির সম্ভাবনাও থাকবে। তবে বৃহস্পতি পর্বতে কোনো স্পষ্ট আড়াআড়ি রেখা বা সলমান রিং একদম নেই। কাজের প্রতি সিনসিয়ারিটি, সিরিয়াসনেসের অভাব থাকবে। নিজের কাজ দায়িত্বের প্রতি আরও সিনসিয়ার হওয়া এনার উচিত।
দুটো মঙ্গল পর্বতই ঠিকঠাক আছে। শুক্র পর্বত বেশ ভালো ডেভেলপড, বড় জায়গা পেয়েছে। উনি যে ব্যবসা করেন গার্মেন্টসের ব্যবসা, তার সাথে সাথে নিজস্ব ক্রিয়েটিভিটিও আছে। শুক্র ভালো আছে, এই ব্যবসাতে থেকেই উন্নতি হবে। উন্নতি ওনার হয়েও ছিল, 33-34 বছর পর্যন্ত ভালোই লাভ করেছেন। চন্দ্র পর্বতেও কোনো দোষ নেই, কল্পনা শক্তি দিয়ে কাজ, ক্রিয়েটিভ কাজ, পাবলিক রিলেটেড কাজ ভালো হবে। বড় একটি যাত্রা রেখাও রয়েছে, দূরস্থান বা বিদেশের সাথে সম্পর্ক লাভজনক হবে। হাতের মধ্যে সবথেকে ভালো জিনিস হলো আয়ুরেখাটা। আয়ুরেখা এনার বেশ শক্তিশালী। রাহুরেখা কিছু জায়গাতে ক্রস করছে বটে, তবে আয়ুরেখার মধ্যে যথেষ্ট শক্তি এনার রয়েছে। ফলে এনার্জি, স্ট্যামিনা, উৎসাহ, রোগ প্রতিরোধ শক্তি ভালো হবে। শেষে অষ্ট দ্বিশাখাতেও বিভক্ত হয়ে যাচ্ছে। শাখারেখা দুটো শক্তিশালী, শেষ জীবনেও উন্নতির আশা থাকছে। হাতের গঠন, আয়ুরেখা, অ্যাম্বিশন লাইন, বড় শুক্র পর্বত, স্প্যাচুলেটেড থাম্ব দেখে আমি বলতে পারি উনি যা দাবি করছেন চেষ্টা পরিশ্রমের কোনো ত্রুটি উনি রাখেন না, সেটা ঠিক কথা। হ্যাঁ, ওনার মধ্যে চেষ্টা আছে, বড় হওয়ার মানসিকতাও রয়েছে। তাহলে উন্নতির পথে এত সমস্যা আসছে কেন? তার একটা কারণ হলো এই হৃদয় রেখা থেকে কন্টিনিউয়াস একটার পর একটা ফলিং লাইন বেরোচ্ছে।
ইমোশান, ফিলিংসকে নিয়ন্ত্রণে রাখতে এরা পারে না। সিদ্ধান্ত নিতে বারবার ভুল করে, সম্পর্কের বিষয়ে ভুল সিদ্ধান্ত নেয়, বিশ্বাসের যোগ্য না এমন মানুষকে বিশ্বাস করে, খুব তাড়াহুড়োতে থাকে, ফলে ঠকে যায়, প্রতারিত হয়। এই রেখাগুলো থাকলে মানি লস প্রায় কনফার্ম। বয়স কম থাকলে রিলেশানশিপ, প্রেমের ক্ষেত্রেও বারবার ধোকা, প্রতারণার শিকার এরা হয়। উন্নতিতে আরও একটা বাধার বড় কারণ হলো শিরোরেখা। প্রায় এত পর্যন্ত 36-37 বছর বয়স পর্যন্ত ডিস্টার্ব। শিরোরেখার প্রথমে এইরকম জব তো অনেকেরই থাকে। স্বাধীন হওয়ার পরেও আরও একটি জব এখানে রয়েছে, একটি রাহু রেখা এসে শিরোরেখাকে কাটছে, তারপরেও অশুভত্ব রয়েছে শিরোরেখাতে। আর সবথেকে বড় যেটা কনসার্ন সেটা হলো এই শনির পর্বতের নিচে শিরোরেখার উপরে প্রায় 33 থেকে 37-এর মধ্যে বড় একটি জব চিহ্ন। শিরোরেখা হাতের সবথেকে গুরুত্বপূর্ণ রেখা, তাই শিরোরেখাতে অশুভত্ব বা জব চিহ্ন হাতের মধ্যে সবথেকে অশুভ চিহ্নের শ্রেণীর মধ্যে পড়ে। এরা অধিকাংশ সময় নিজের বিপদ নিজেই ডেকে আনে, ভুল সিদ্ধান্ত নিয়ে বারবার নিজের পায়ে নিজেই কুড়ুল মারে। মানি লস এক প্রকার কনফার্ম বলা যায়। তবে 37-এর পরে শিরোরেখার অনেক উন্নতি হচ্ছে। শিরোরেখা ব্যবসায়ীদের হাতে যেমন থাকে তেমন শিরোরেখা পরবর্তী সময়ে যত এগোচ্ছে তীক্ষ্ণ এবং ধারালো হচ্ছে। শিরোরেখা থেকে বুধ পর্বতের দিকে আরও একটি শাখারেখা যাওয়ার চেষ্টা করছে। ব্যবসায়িক মনস্ক, ব্যবসায়িক বৈজ্ঞানিক বুদ্ধি বাড়ে, জীবনে নতুন কিছু করতে চায়, উদ্ভাবনী শক্তি ভালো থাকে।
হাতটিতে ভাগ্যরেখা এই আয়ুরেখা থেকে তৈরি হচ্ছে। সেলফ মেড ভাগ্যরেখা একে বলে। নিজের প্রবল পরিশ্রম, চেষ্টায়, যোগ্যতায় এরা ভাগ্যবান, কর্মে সফল হয়। ভাগ্যরেখাটা ভালোভাবে আরও দেখুন, এত পর্যন্ত প্রায় 33 বছর বলা যায়। খুব শক্তিশালী, গভীর এবং তীক্ষ্ণ ভাগ্যরেখা। চন্দ্র পর্বত থেকে আরও একটি শাখা রেখা, আরও একটি রেখা এসে ভাগ্যরেখার সাথে মেশার চেষ্টা করছে। একে মূল্যাকও বলে। চন্দ্রের কাজ, আগে যে সমস্ত কাজগুলো বললাম সেই সমস্ত কাজে সাফল্য দেবে। বিবাহের পরেও উন্নতি হতে এদের দেখা যায়। কিন্তু 33 থেকে ভাগ্যরেখা ছড়িয়ে যাচ্ছে। মাঝে 35 বছর বয়সে একটি রাহুরেখা এসে কেটে চলে যাচ্ছে। এই দুর্বল ভাগ্যরেখাকে যখনই রাহুরেখা কাটবে তার প্রভাব খুব খারাপ হবে। এখন 36 বছর বয়স, সামনের সময় আরও কঠিন কিন্তু আসছে। 38 থেকে 40-এর মধ্যে কোনো ভাগ্যরেখা নেই, ভাগ্যরেখার মাঝখানে গ্যাপ তৈরি হচ্ছে। 40 থেকে আবার ফেট লাইন উঠছে, তবে এই ভাগ্যরেখাতেও শক্তি তেমন নেই, তার উপরে আড়াআড়ি রেখা কাটছে। আর হৃদয় রেখার উপরে শনির পর্বতে ভাগ্যরেখা যাচ্ছেই না। ফলে সামনের সময় যে আরও স্ট্রাগলের আসছে একটা পূর্বানুমান করা যায়। আরও একটা জিনিস লক্ষ্য রাখুন, হাতের উপরের এই চারটে পর্বতে, উপরের চারটে পর্বতের কোনো পর্বতেই কোনো স্পষ্ট উলম্ব রেখা বা ভার্টিক্যাল লাইন নেই। উপরের চারটে পর্বতের কোনো পর্বতে যদি কোনো স্পষ্ট উলম্ব রেখা না থাকে, আর্থিক স্থিরতার অভাব থাকতে বাধ্য।
তবে আশার আলো কিছুটা রয়েছে। এক তো 37-এর পর থেকে শিরোরেখা বা মাইন লাইনের মধ্যে একটা ভালো পরিবর্তন আসছে, আর হাতের সবকটা গ্রহ পর্বতই ওয়েল ব্যালেন্স রয়েছে, যথেষ্ট ব্যালেন্সড অবস্থায় রয়েছে, উঁচু নিচু আপস অ্যান্ড ডাউন তেমন নেই। কিছু উপায়, নিয়ম, রিচুয়ালস মানতে বলেছিলাম, যদি ঈশ্বরের কৃপা পাওয়া যায়। একটা কথা মনে রাখবেন, সঠিক উপায় বা remedy প্রতিকার করলে হাতের মাইনর লাইনগুলো, যেমন এই বুধ রেখা, রবি রেখা, ভাগ্যরেখা, রাহু রেখা ইত্যাদির মধ্যে পরিবর্তন তাড়াতাড়ি আসে। দীর্ঘদিন পরে দেখা যায় হাতের তিনটে মেন লাইন, হৃদয়রেখা, শিরোরেখা, আয়ুরেখার মধ্যে পরিবর্তন আসতে। সবার শেষে হাতের গ্রহ পর্বতের মধ্যে পরিবর্তন আসে বা একটা পজিটিভ চেঞ্জ আসে। তবে হাত এবং আঙুলের গঠন কখনো পরিবর্তন হয় না, এগুলো সব স্থির। এইবারে বর্তমান সময়ে এনার হাতের ছবি হলো এটা। হাতের রঙের মধ্যে একটা গোলাপি বা পিঙ্কিশ আভা চোখে পড়ছে, অর্থাৎ কিছুটা হলেও পজিটিভ এনার্জি ওনার জীবনে আসতে শুরু করেছে। রবিরেখা হালকা হলেও লম্বা লম্বা তৈরি হচ্ছে, ফলে কনফিডেন্স, সঠিক পথ, সামনে কি করবেন তার ক্লিয়ার পিকচার ধীরে ধীরে ওনার মাইন্ডে আসতে শুরু হচ্ছে। সফল হওয়ার সম্ভাবনাও একটু একটু করে তৈরি হলো। বুধ রেখা আগে যেমন দেখিয়েছিলাম তার থেকে অনেকটা স্পষ্ট হয়েছে। মানি ট্রায়াঙ্গেল প্রায় 90% কমপ্লিট হচ্ছে। চন্দ্র পর্বত থেকে যে মুন লাক লাইন বা সাপোর্টিভ লাক লাইন, তার মাঝখানে এই জায়গাতে ফাঁক ছিল, এখন দেখুন সেটা পুরোপুরি ভাগ্যরেখার সাথে জুড়ে যাচ্ছে। আর রাহুর মাঝখানে এইখানে একটি ক্রস চিহ্ন আগে ছিল, এখন সেটা প্রায় নেই।
যে দুটো মেন কনসার্ন আমাদের ছিল, 33 থেকে 38-এর মধ্যে ভাগ্যরেখা একদম ছড়িয়ে গিয়েছিল, অগভীর হয়ে গিয়েছিল। এখন অনেকটা সিচুয়েশান ভালো। 38 থেকে 40-এর মধ্যে একদম ভাগ্যরেখা এই জায়গাটায় ছিল না, এখন কিছুটা হলেও তৈরি হচ্ছে এইখানে ভাগ্যরেখা, তবে হালকা এখনও রয়েছে। আর শিরোরেখাতে 37 পর্যন্ত যে ডিস্টারবেন্স ছিল, আর এই জায়গাতে একটা বড় জব চিহ্ন ছিল 33 থেকে 37-এর মধ্যে, অর্থাৎ প্রবল অশুভত্ব শিরোরেখায় ছিল, সেই জব এখন অতটা প্রমিনেন্ট না, কিছুটা ভালোর দিকে গিয়েছে। এই সমস্ত পজিটিভ চেঞ্জের জন্য এখন কিছুটা হলেও ভালোর দিকে আছেন, অল্প হলেও লাভ হচ্ছে। সংসার চালানো, সন্তানকে মানুষ করতে গিয়ে অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে না। 6 মাসে এতটুকুই ওনার জীবনে পরিবর্তন এসছে। রাতারাতি বড়লোক হওয়া বাস্তবে সম্ভব না। আমরা প্রারব্ধ অর্থাৎ পূর্বজন্মের কর্মফল দ্বারা নিয়ন্ত্রিত, সেখানে আমূল পরিবর্তন করা সম্ভব না, তার ক্ষমতা একমাত্র ঈশ্বরেরই আছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করলাম। নমস্কার।